কেমন করে ঘুমাও তুমি গো, ফজর করে কাজা। কেমন করে ঘুমাও তুমি গো, ফজর করে কাজা। এমন তো হতে পারে গো, জোহরে জানাজা রে। ওরে যুবক ফজর কেন পড়লি না রে? ওরে যুবক ফজর কেন পড়লি না রে? মুসলিম হইয়া জন্ম নিলা রে, মুসলমানের ঘরে। মুসলিম হইয়া জন্ম নিলা রে, মুসলমানের ঘরে। কাফের মুমিন তফাত হয় রে, সালাতের উপরে রে। ওরে যুবক ফজর কেন পড়লি না রে? ওরে যুবক ফজর কেন পড়লি না রে? এই জীবনে সালাত তোমার গো হয় না যেন কাজা। এই জীবনে হয় না তোমার গো সালাত যেন কাজা। কি যে উপায় হইবে তোমার গো কবরেতে গেলে রে।
ওরে যুবক ফজর কেন পড়লি না রে? ওরে যুবক ফজর কেন পড়লি না রে? বেনামাজির লাশ কবরেতে গো রাখিবে যখন, বেনামাজির লাশ কবরেতে গো রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড়রে ভাঙ্গিবে তখন রে। ওরে যুবক ফজর কেন পড়লি না রে? ওরে মানুষ ফজর কেন পড়লি না রে? বিষাক্ত সাপের বলে রে, বেনামাজির সাজা। বিষাক্ত সাপের সুবল রে, বেনামাজির সাজা। এই জীবনে হয় না যেন রে নামাজ তোমার কাজারে। ওরে মুমিন নামাজ কেন পড়লি না রে? ওরে মুমিন নামাজ কেন পড়লি না রে? কেমন করে ঘুমাও তুমি গো, ফজর করে কাজা। কেমন করে ঘুমাও তুমি গো, ফজর করে কাজা। এমন তো হতে পারে গো জোহরে জানাজা রে? ওরে যুবক ফজর কেন পড়লি না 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 রে? সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে? ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বানালাম বাড়ি গো, নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বানালাম বাড়ি ঘর। কোন দিন জানি আজরাইল আইসা গো সবই করে পর রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ছেলে মেয়ের মায়ায় পয়রা গো, ডাকলাম না খুদা রে। ছেলে মেয়ের মায়ায় পয়রা গো, ডাকলাম না খুদা রে। কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবরে রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বাড়ির পাশে পুকুর পারে গো, বানবি বাসের গো, বাড়ির পাশে পুকুর পারে গো, বানবি বাসের গো। ভাই নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। কেউ করিবে মাইকে এলান, কেউ আনিবে কাফন সাবান, কেউ করিবে মাইকে এলান, কেউ আনিবে কাফন সাবান, কেউ বাবার করবে কবর খানি মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। বাড়ি গাড়ি করিয়া মায়ার জালে পড়িয়া, মাওলাকে ভুইলা রইলা কেমনে। বাড়ি গাড়ি করিয়া মায়ার জালে পড়িয়া, মাওলাকে ভুইলা রইলা কেমনে। মরণ কালে সাথী নাই, কবর গৃহে বাতি নাই, মরণ কালে সাথী নাই, কবর গৃহে বাতি নাই, বুঝবে না কখন দিন রজনী মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি।
এই পৃথিবী ছেড়ে যাবে তুমি মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। অতি আপন বন্ধু যারা, কেউ দেবে না তোমায় সারা, একা একা যাইবা তুমি চলিয়া। অতি আপন বন্ধু যারা, কেউ দেবে না তোমায় সারা, একা একা যাইবা তুমি চলিয়া। গোরস্থানে নিবে যারা তোমার প্রিয় স্বজন তারা, গোরস্থানে নিবে যারা তোমার প্রিয় স্বজন তারা, কেউ কাঁদিবে ফেলে চোখের পানি মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। এই পৃথিবী ছেড়ে যাবে তুমি মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। কবরেতে রাখিয়া সবাই আসবে চলিয়া, তোমার কথা ভুলে যাবে সকলে। কবরেতে রাখিয়া সবাই আসবে চলিয়া, তোমার কথা ভুলে যাবে সকলে। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। ডাক আসিলে কি করবে তখনই মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। এই পৃথিবী ছেড়ে যাবে তুমি মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। কেউ করিবে মাইকে এলান, কেউ আনিবে কাফন সাবান। কেউ করিবে মাইকে এলান, কেউ আনিবে কাফন সাবান। কেউ বাবার করবে কবর খানি মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি।
এই পৃথিবী ছেড়ে যাবে তুমি মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি।